সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত কন্টেন্ট ও নেতিবাচক উপস্থাপনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় দলের ব্যাটার liton kumar das. সম্প্রতি গণমাধ্যমকে তিনি বলেন, মাঠে ব্যাটিংটা সুন্দর বলেই সবাই ধরে নেয়, আমি নামলেই রান করব, কিন্তু আমি তো মানুষ, সবসময় তো রান করা সম্ভব না। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট নিয়ে এছাড়া আর কি বললেন লিটন, এতে ক্রিকেটারদের কি কি ক্ষতি হয় বলে মনে করেন তিনি, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। 2019 সালে লিটনের ব্যাটিং দেখে ভীষণ মুগ্ধ হয়েছিলেন ইয়ান বিশপ। সেবার বিশ্বকাপে এই ক্যারিবিয়ান কিংবদন্তি ধারাভাষ্য দেওয়ার সময় লিটনের প্রতিটি শটকে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার সঙ্গে তুলনা করেছিলেন। তার মতে ইতালিয়ান চিত্রকর দা ভিঞ্চি তুলির আঁচড়ে মোনালিসার যে চিত্র ফুটিয়ে তুলেছিলেন, লিটনের ব্যাট যেন ঠিক তার তুলির মতোই। এমন ছবির মতো ব্যাটিংয়ের কথা জিজ্ঞেস করতেই আপত্তি তুললেন লিটন। জানালেন, এমন প্রশংসা আমার জন্য নেতিবাচক। আমার ব্যাটিং সুন্দর দেখে প্রতিদিন রান করতে হবে, এই জিনিসটা সবার ভিতরে গেঁথে গেছে। সবাই ভাবে আমি মাঠে গেলেই রান করব, কেউ রান করুক বা নাই করুক আমাকে রান করতেই হবে। কিন্তু আমি তো মানুষ, ফেল হতেই পারি। একজন বোলারের একটি ভালো বলে আউট হতেই পারি, একটি ভালো ক্যাচ নিতে পারে, বা আমি একটি বাজে শট খেলতে পারি, কারণ আমি মানুষ। লিটন ক্ষোভ ঝেড়েছে সোশ্যাল মিডিয়ায় ভিউ বাণিজ্য নিয়েও। সোশ্যাল মিডিয়ায় তার খারাপ মুহূর্তগুলো বারবার তুলে ধরা হয় উল্লেখ করে লিটন বলেন, যারা নিউজ পোর্টাল চালায়, সোশ্যাল মিডিয়ায় রিলস বানায়, তাদের উপস্থাপনায় থাকে আমি কেন রান করছি না, আমাকে নিয়ে দিনের পর দিন তারা কন্টেন্ট বানিয়ে যাচ্ছে। এটি শুধু চাপই নয়, বরং মানসিকভাবে হ্যাম্পার করে। তিনি আরও বলেন, যারা রিল বানায়, ইউটিউবে কন্টেন্ট দেয়, তারা নিজেদের মতো করে উপস্থাপন করে, কিন্তু সেটি নৈতিক জায়গা থেকে না। এতে ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের জন্য ভুল বার্তা যাচ্ছে। একজন খেলোয়াড়ের খারাপ দিন থাকতেই পারে, কিন্তু একাধিকবার সেই খারাপ মুহূর্ত প্রচার করায় দর্শক বিভ্রান্ত হয়। এই কন্টেন্ট কিছু মানুষের জন্য ভালো, ভিউ বাড়ে, লাভ হয়, কিন্তু আমাদের জন্য তা হতাশাজনক। উল্লেখ্য, ক্রিকেটের সঙ্গে এখন যোগাযোগ নেই মাশরাফি বিন মুর্তজার। তামিম ইকবাল অবসরে গেছেন সব ফরম্যাট থেকে। মুশফিকুর রহিম রঙিন পোশাকে খেলেন না, টেস্টেও তিনি শেষের দুয়ারে পৌঁছে গেছেন। সাকিব আল হাসান টেস্ট আর টি-20 থেকে অবসর নিয়েছেন। ওয়ানডে ক্রিকেটও যে খেলবেন ভবিষ্যতে সেই সুযোগ নেই। মাহমুদুল্লাহ রিয়াদও বিদায় বলে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটকে। এর মধ্য দিয়ে শেষ হয়েছে বাংলাদেশ ক্রিকেটের ঐতিহাসিক পঞ্চপাণ্ডব যুগ। সাদা বলে তাদের অধ্যায় আপাতত শেষই বলা যায়। এমন অবস্থায় liton das মনে করেন এখন দায়িত্ব নেওয়ার সময় এসেছে পরবর্তী প্রজন্মের খেলোয়াড়দের। বললেন, আমরা সবাই পঞ্চপাণ্ডবদের অধীনেই খেলেছি, বিশেষ করে মুশফিক ভাই আমাদের জন্য অনুপ্রেরণা। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।